প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতন ভালো ভাই।
নাম কি আপনার?
রুনা।
সুন্দর নাম। বিয়ে শাদী হয়েছে রুনা আপুর?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
হয় নাই। প্রেম টেম করছেন?
প্রেম টেম করছিলাম একজনের সাথে, ছেঁকা দিছে।
শেখা দিছে কেন?
কেন গরিব বলে। তাই তো যৌতুক চাইছিল, বলছে তার বাবা মা, তার সাথে কথা বলছিলাম 2-4 মাস মোবাইলের মাধ্যমে কথা বলনের, সে বিয়ের রিলেশন, বিয়ের কথা বলো না, তার বাবা মা বলছে সে যদি যৌতুক দিতে পারে তো বিয়ে করবো। তা আমি তো গরিব মানুষ ভাই, আমি যৌতুক কোথায় পাবো?
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, বাবা অসুস্থ, সৎ মা আছে, নিজের মা নাই।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই।
কি করেন?
এই যে কাজকর্ম করি, যখন যেই কাজ পাই সেটাই করি। কত সময় বাসা বাড়ির কাম করি, কত সময় সেলাই মেশিনের কাম করি, কত সময় হাতের কাজ করি, যেইটা পাই সেইটাই করে সংসার চালাই।
আচ্ছা, তো এই যে ভালোবাসা মানুষ বিয়ে করতে পারলেন না, কষ্ট লাগে না?
আগে লাগতো, এখন আর লাগে না।
আচ্ছা, যে নাকি টাকাই বোঝে ভালোবাসা বোঝে না, তার জন্য কষ্ট পেয়ে তো লাভ নাই না?
না।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ফোর পর্যন্ত পড়ছি।
এখন যদি মনে করেন এমন একজন পুরুষ পান, সে আপনাকে ভালোবাসতে চায়, ভালোবাসা বিয়ে করতে চায়, কিন্তু তার ঘরে বউ বাচ্চা আছে, তখন কি আপনি বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে করবো, আমার কোনো সমস্যা নেই, বউ বাচ্চা থাকলে।
আচ্ছা, তো সে যদি আপনাকে কাজ করে খাওয়াইতে চায়, কাজ করে খাওয়াইতে পারবেন?
সে যদি আমাকে বলে যে তুমিও কাজ করো আমিও কাজ করি, অবশ্যই দুজনে কাজ করে সংসার চালাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে।
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি, আমার বাড়ি হচ্ছে শেরপুর জামালপুর, আমি এখন আছি ঢাকা আমিনবাজারে।
আচ্ছা, ভাড়া থাকেন না?
হ্যাঁ,
কত টাকা ভাড়া দেন?
মাসে 1500।
1500। তো এখন মনে করেন বিয়ে শাদী করবেন, কোনো সহযোগিতা নেবেন না নাকি?
বিয়ে শাদী করবো, সহযোগিতা, হ্যাঁ সহযোগিতা করে যে আমার পাশে থাকবো তারে তো বিয়ে শাদী করবোই ভাই।
আচ্ছা,
আর খালি বিয়ে করলেই হইব না যে আমার 10 পদ জিনিস না দিতে পারবো, আমাকে বিয়ে করলে হইব? আমার তো পেটে ভাতও দিতে লাগবো।
তা তো অবশ্যই।
তো
তো রুনা না?
হ্যাঁ, রুনা।
তো তার নাম্বারটা হচ্ছে 01990564006। নাম্বারটা আবারও বলছি, 01990564006। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।